কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে আপনারা যারা বর্তমানে SSC পরীক্ষা দিয়েছেন, শুধু 12 তারিখ আপনাদের রেজাল্ট দেওয়া হবে, 12/5/2024 রেজাল্ট দিবে। তো SSC রেজাল্টগুলো কেমনে চেক করবেন সেটা দেখাবো। তো এই জন্য প্রথমে আপনাদেরকে ব্রাউজার সিলেক্ট করতে হবে। অবশ্যই আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এখন চলে যাব ব্রাউজারে, যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে পারেন। আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিচ্ছি। ক্রোম ব্রাউজার আসার পরে দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে লিখবেন SSC result 2024। এটা লেখার পরে আপনার একটা চার্জ দিবেন। চার্জ দেওয়ার পরে প্রথমে যে অপশনটা আসবে এডুকেশন বোর্ড রেজাল্ট, এটাতে ক্লিক করতেছি। ক্লিক করার পরে শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। এখানে আছে, এখানে আপনার কোন পরীক্ষা সেটা সিলেক্ট করতে হবে, SSC দিবেন। দেওয়ার পরে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার সনটা। এই সনটা যদি ঠিক করে না দেন, এখানে 2024টা সিলেক্ট করে দিতে হবে। যদি এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক আছে, 23, 24, 24টা রাখতে হবে, কারণ আপনারা 24-এই পরীক্ষা দিয়েছেন তাই। তো এরপরে আছে বোর্ড, আপনি কোন বোর্ড থেকে দিয়েছেন। আপনি যদি চট্টগ্রাম বোর্ড থেকে হন তাহলে চট্টগ্রাম দিবেন। যদি অনেকে আছে ভোকেশনাল থেকে পরীক্ষা দিয়েছে, তো ভোকেশনাল থেকে হলে টেকনিক্যাল নিচ দিয়ে আছে, তো টেকনিক্যালে ক্লিক করবেন যদি টেকনিক্যাল হন, অন্যথায় চট্টগ্রাম বোর্ড চট্টগ্রাম, ঢাকা হলে ঢাকা, যেটা হয়। তো এখানে দিবেন আপনার রোল নাম্বার, এখানে দিবেন রেজিস্ট্রেশন নাম্বার, এখানে দিবেন 8 8 4 যোগ করে ক্যাপচা ফিল আপ করে দিবেন। ফিল আপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট বাটন, সাবমিট বাটনে ক্লিক করবেন, সাবমিট করে দিবেন। সাবমিট করার পরে দেখবেন আপনি এখানে আপনার সবগুলো চলে আসবে, রেজাল্ট, আপনি কোন বিষয়ে কত পাইছেন, এ পাইছেন নাকি এ মাইনাস পাইছেন নাকি এ প্লাস পাইছেন, কত পয়েন্ট আছে আপনার থেকে সবগুলো এখানে শো করবে। তো এটা সিলেক্ট রাখবেন। আমি আপনারা বোঝার জন্য একটা বিগত বছরের একটা রেজাল্ট বের করে দেখাবো এখন 2023-এর, কারণ এখন রেজাল্ট যখন দেয় নাই তাহলে 24-এর গুলো আসবে না, তাই 23-এরটা আমি দেখাচ্ছি। এটা ছিল আমার চট্টগ্রাম বোর্ড।
এটা আমার টাইপ করার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সাবমিট করব, এটা সাবমিটে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন কত নাম্বার কিসে পাইছি, কত পয়েন্ট আছে, সবগুলো চলে আসছে। এভাবে করে আপনি চাইলে আপনার পাশের সময়গুলো আপনার রেজাল্টটা চলে আসবে। রেজাল্ট চেক করার সময় এটা চলে আসবে সম্পূর্ণ। দেখতে পাচ্ছেন 2023 সালে আমি পরীক্ষা দিয়েছি, সেটা আমার আসছে। তো এটা আপনারা এরকম করে বের করবেন। তো এটা সম্পূর্ণ রিয়েল, একটি রিয়েল, এটা কোনো ভুল কোনো ধারণা দেবে না। এটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের অফিসিয়াল সাইট। তো সকলে এটার মাধ্যমে দেখে নেবেন। যদি ভিডিওটা কোনো কারণে উপকারিতা হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।